এক্সাম কেমন হলো?
হ্যাঁ স্যার, ভালো হয়েছে।
কোশ্চেন পত্র কেমন ছিল?
স্যার ভালো ছিল।
আহ, কতটা কমন পেয়েছিস?
আমার হচ্ছে ওই কমন পেয়েছি স্যার পাঁচের গুলো তো চা আসার কথা ছিল, চা পড়ে গেছিলাম, ইক্ষু চলে এসছে, তাও স্যার লিখে দিয়েছি স্যার।
আর ম্যাপ কেমন ছিল?
ম্যাপ স্যার সম্রাট এক্সক্লুসিভ দেখে পড়েছিলাম তো, পাঁচটা থেকে ছটা মানে দশটায় নামিয়ে এসেছি, তার ভিতরে হয়তো ছটা থেকে সাতটা ঠিক হবে।
হ্যাঁ। আহ এরপর কি এক ঘন্টা রেস্ট করতে বলেছি, রেস্ট করবি না অঙ্ক করবি?
খাচ্ছি, সবে আসলাম, দিয়ে তারপরে অঙ্ক করবো।
আহ অঙ্কই কি পড়বি না জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান একটু দেখবি?
খাইয়ে দিচ্ছি। জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানটা অসুবিধা নেই, তাও একটু দেখে নিতে পারি, দেখে নেবো।
হ্যাঁ, আমি ওটাই বলছি যে আহ, একটুখানি আজকে এক ঘন্টা দু ঘন্টা বা তিন ঘন্টা একটু জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানটা দেখে নিবি। তাহলে কি হবে, অনেকটা সুবিধা হবে, কারণ ছুটি নেই আমাদের।
হ্যাঁ স্যার। হ্যাঁ, কিন্তু স্যার ইতিহাসটা একটু খারাপ হয়ে গেছে স্যার।
বুঝলি? ইতিহাসটা কিছু করার নেই, প্রতি বছর একই প্রশ্ন প্যাটার্ন ফলো করে। আহ, তোদের মাধ্যমিকটা মিটতে দে, আমি ইতিহাস প্রশ্ন নিয়ে কিছু একটা বলবো, যেটা বোর্ডকে উদ্দেশ্য করে অবশ্যই বলবো। তার কারণ আহ, এক নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন নেই, আহ, তিন নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন নেই, পাঁচ নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন নেই, এবং আট নম্বর অধ্যায় থেকেও কোনো প্রশ্ন নেই। আহ, চার নম্বর অধ্যায় থেকে চার নম্বর অধ্যায় থেকেই চারের প্রশ্ন আসছে দুটো, আবার চার নম্বর অধ্যায় থেকেই একটা আটের প্রশ্ন আসছে, দু নম্বর অধ্যায় থেকেই দুটো আহ, চার নম্বরের প্রশ্ন আসছে, আবার একটা আট নম্বরের প্রশ্ন হচ্ছে।
সেটাই তো স্যার।
এগুলো কি হচ্ছে? তাহলে বলতেই পারে আহ, প্রশ্ন প্যাটার্ন এই অথবা টথবা কি?
হ্যাঁ স্যার।
নয় বলছে, নয় এক নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, নয় দু নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে। এই প্যাটার্নটা বাজে। একটা এক নম্বর অধ্যায় থেকে আসুক, একটা দু নম্বর অধ্যায় থেকে আসুক, তাহলে সবকটা অধ্যায় স্টুডেন্টরা পড়েছে মানে কি সবকটা টেস্ট দেবে, যে কোনো একটাই হতবা বা এটা হবে ওটা হবে এইসব আহ, অন্তত গভর্নমেন্ট এক্সামে হয় না যে নয় এটা আসবে নয় ওটা আসবে, এটা আবার কি?
হ্যাঁ স্যার।
আহ, নয় তুমি এক নম্বর অধ্যায় থেকে একটা দাও, দু নম্বর অধ্যায় থেকে একটা দাও, এরকম হওয়াটা উচিত।
হ্যাঁ।
এরকম নয় যে আহ, এক নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, দু নম্বর অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে। এটা কোনো কোশ্চেনের প্যাটার্ন হলো? এটা কি কোনো কথা হলো যে?
হ্যাঁ স্যার আপ হ্যাঁ স্যার, আপনার কথা শুনে আমি তিন নাম্বার, চার নাম্বার আর পাঁচ নাম্বার চ্যাপ্টার পড়ে গেছিলাম, কিন্তু সেখান থেকে তো বেশি কোশ্চেন আস
হুম, বল। হ্যাঁ, আমি তো ওটাই বলছি, তিন চার পাঁচ, দেখ চার থেকে আহ চার থেকে প্রশ্ন পেয়েছিস দুটো, আবার একটা আট পেয়েছিস, মানে ওখান থেকে ধর ষোলো। ঠিক আছে।
ষোলো।
এবার এমসিকিউ এসে কিউ পাঁচ নম্বর থাকে, ষোলো আর পাঁচে একুশ, আট মানে চার নম্বর অধ্যায় থেকে একুশ পেয়েছিস।
হ্যাঁ,
ঠিক আছে। এবার তিন নম্বর অধ্যায় থেকে কিছু আসেনি, পাঁচ নম্বর অধ্যায় থেকে কিছু আসেনি, এবার স্টুডেন্টরা কোথায় যাবে?
কিন্তু স্যার ইতিহাসে স্যার এমসিকিউটা আমার অনেকটা ভুল গেছে, ছটা ঠিক হয়েছে স্যার।
ইতিহাসের এমসিকিউ সবসময় এরকম প্রশ্ন হয়, একটুখানি কিছু বইয়ের বাইরে থেকেও থাকে, আর একটু খুঁটিয়ে বই পড়লে তারপরেই পারা যায়। এমসিকিউ নিয়ে আমার কোনো আহ, কিছু বলার নেই। আমার বলার কথা হচ্ছে যে চার নম্বরের সেকশন গুলোতে যে অ- হয়তো এটা থেকে নয়তো ওটা থেকে, এই জিনিসটা তুলে দিয়ে এক নম্বর অধ্যায়ের একটা প্রশ্ন, দু নম্বর অধ্যায়ের একটা প্রশ্ন, যেহেতু আট নম্বর অধ্যায় এবং এক নম্বর অধ্যায় থেকে কোনো আট নম্বরের প্রশ্ন হয় না, তো এখান থেকে মিনিমাম একটা চার নম্বরের প্রশ্ন তো আশা করা যায়।
হুম।
তা-
হ্যাঁ স্যার। স্যার বলছি
শুধু দু নম্বরের প্রশ্ন আর এক নম্বর প্রশ্ন দিয়ে তো স্টুডেন্টকে টেস্ট করা যায় না, না? তো এটাই তোরা একটুখানি লাইভটাকে শেয়ার কর সকলে মিলে, যারা যারা আছিস, আহ, চেষ্টা কর যে এই বার্তাটা, যে মাধ্যমিকের ইতিহাসের যে প্রশ্নপত্রের প্যাটার্ন রয়েছে এটাকে একবার আবার চেঞ্জ করা, মানে চার নম্বরের সেকশনটা যেই অথবা মানে দু এক অথবা দুই থেকে দুটো আসবে না, এক থেকেও একটা আসবে, দুই থেকেও একটা আসবে, এটা হওয়াটা বেটার।
হ্যাঁ।
তাহলে সবকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসুক না, কোনো অসুবিধা নেই।
স্যার বলছি আমি হচ্ছে দেখলাম হিসাব করে আমার হয়েছে হচ্ছে
তো তোদের আশা করছি সকলের ভূগোল পরীক্ষা ভালো হয়েছে এবং তোদের ভূগোল পরীক্ষা সকলেই বলেছে আমাকে হোয়াটসঅ্যাপে, স্যার আপনার সমস্ত সেকশন গুলোতে সব কমন পেয়েছি, একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন।
হ্যাঁ, ভূগোলটা স্যার ভালো।
সবার একটু ভয় লাগছিল স্যারের ইতিহাসের কিছু কমন আসেনি, ভূগোলটা কি আসবে, একটু রিস্ক নিয়ে অনেকে উল্টোপাল্টা কথা বলেছে। আহ একটুখানি মনটা খারাপ ছিল কালকে যে ইতিহাস বললাম আসলো না, দেখ ভূগোলের, তাই জন্য আমি আজকে স্কুলে রিপোর্ট করতেও যাইনি, মানে আজ বাড়িতেই ছিলাম, দুটো ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছি, তেমন কিছু আর করছিলাম না।
হ্যাঁ স্যার, আমারও স্যার পড়তে পারিনি স্যার।
আজকে তোদের সকলের মানে পুরো হোয়াটসঅ্যাপ ভরে গেছে যে স্যার আপনার ভিডিও সব এসছে, আপনি অনেক করেছেন, আপনার আহ জিওগ্রাফি পড়েই আমি ভালো নাম্বার তুলতে পেরেছি, আমি অন্য কোনো জায়গায় টিচার নিইনি, জিওগ্রাফি সব সেম এসছে, দুটো আপনার দুটো ম্যাপ পয়েন্টিং এর ভিডিও দেখে আমি পুরো ম্যাপ পয়েন্টিং করে দিয়েছি।
হ্যাঁ স্যার।
তো এগুলো ভালো লাগে, মানে ইতিহাসের কোশ্চেন পত্রটা একটু যদি চার নম্বরের সেকশনটা, আট নম্বরটা ঠিক আছে, আমি বলেছিলাম চার চার আট নম্বরের সেকশনটা ঠিক ছিল, চার নম্বরের অংশটাতে একটু গন্ডগোল হয়েছে।
তারপরে ঠিক আছে স্যার। স্যার বলছি আমি <clears throat> হিসাব করে দেখলাম।
তো চল লাইভটা শেষ করি, আহ তুই নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দে, ঠিক আছে?
স্যার একটা কথা আছে স্যার, একটা কোয়েশ্চেন স্যার, একটা কোয়েশ্চেন একটা কোয়েশ্চেন স্যার একটা।
হ্যাঁ বল বল।
বলছি স্যার আ আমি হচ্ছে হিসাব করে দেখলাম আমার ওখানে গড়ে হচ্ছে চোদ্দ, হ্যাঁ? কিন্তু দুই নাম্বার কম হয়ে যাচ্ছে স্যার পনেরো হতে। মানে ইতিহাসটা একটু
একটু আওয়াজ শোনা যাচ্ছে না, আমি ছাদের মধ্যে আছি তো আওয়াজ, তুই একটু গ্রুপে আমাকে কি প্রশ্ন করছিস সেটা বলে দে, আমি তোকে রিপ্লাই করে দেবো। আমি চেষ্টা করি সকলকেই রিপ্লাই দেবার, কিন্তু পাঁচ ছশো জন একসঙ্গে যদি ইউটিউব ভিডিও আমাকে ধর এই ভিডিও দেখে যদি কোশ্চেন করে আমি রিপ্লাই দিতে পারবো না, একজন একজন করে আমি রিপ্লাই দিয়ে দেবো।
স্যার হ্যাঁ স্যার। স্যার স্যার শুনুন, শুনুন, শুনুন কথাটা আমি বলছি।
বল বল বল।
বলছি ওই আমি হিসাব করে দেখলাম আমার হয়েছে গড়ে চোদ্দ, হ্যাঁ? হিসাব করে ইতিহাসে।
হুম,
তারপরে পাঁচের আটের কোশ্চেন একটা করে এসেছি, চারের একটা করে এসেছি। আ আটের আ দুটো থাকে তো একটা ছিল হচ্ছে সভা সমিতির যুগ আর আরেকটা কোশ্চেন ছিল। ওই দুটো মিলিয়ে আট করেছি।
বিদ্যাসাগর ছিল একটা, নমশূদ্র ছিল।
হ্যাঁ, হ্যাঁ স্যার। ওই ওইটা করেছি। করে এবার মনে হচ্ছে স্যার ওতে মানে বেশি দেবে না মনে হচ্ছে। পাঁচটা হবে তো স্যার?
দেখ দু নম্বরের গুলো তো কমন ছিল, দু নম্বরের গুলো তো সব করেছিস এগারোটাই।
হ্যাঁ।
ধর এগারোটাতে ওখানে তুই ধরে নে তোর একটা যদি ভুল যায় তাহলে তুই দশে দশটা করেছিস কুড়ি, কুড়ি আটেরটা লিখেছিস, আটেরটাতে ধরে নে ছয় পেলি, ছাব্বিশ, ঠিক আছে।
না স্যার সেটা হ্যাঁ স্যার, পাঁচটা করেছি স্যার। হ্যাঁ স্যার। হুম।
এসে কিউ এ ষোলোটা ছিল, ষোলোটার মধ্যে তোরা চোদ্দটা তো ঠিক করবি, চোদ্দটা বারোটা ঠিক করবি, কারণ ওখানে সহজ সহজ ছিল। ম্যাপটাই ধর চার, ওপরে ওই বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর, আরো কি সব সহজ সহজ প্রশ্ন ছিল, এদিক ওদিক মেলানোটাও ঠিকঠাক ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো ওখানে ষোলোতে ধরে নে বারো, চোদ্দ বারো পাবি।
স্যার
তো ইতিহাস পরীক্ষা মোটামুটি সকলে ফিফটি পার্সেন্টের উপরে তো পাবি, হালকা ফুলকা পড়ে যাচ্ছে। কিন্তু যারা একটু বই ভালো করে পড়েছে, সমস্ত অধ্যায়গুলো প্রথম থেকে আমাদের গ্রুপে ছিল এবং প্রথম থেকে ইতিহাসের এক নম্বর অধ্যায়, দু নম্বর অধ্যায় সমস্তটা কমপ্লিট করেছে, তাদের মোটামুটি সেভেন্টি এইটটি আপ হয়ে যাবে, কারণ তারা প্রত্যেকটা অধ্যায় পড়েছে।
হুম। হ্যাঁ স্যার বল
কারণ আমি প্রত্যেকটা অধ্যায় পড়িয়েছি, মানে ছ নম্বর অধ্যায় পুরো পড়িয়ে দিয়েছি, নমশূদ্র আন্দোলনে ওই কোশ্চেনটাও পড়ানো ছিল, সভা সমিতির যুগ পড়ানো ছিল, লেখায় রেখায় পড়ানো ছিল, কারিগরি শিক্ষা পড়ানো ছিল, মানবেন্দ্রনাথ রায় পড়ানো ছিল, শুধু ফার্স্ট ফার্স্ট অধ্যায়ের সমস্ত প্রশ্ন কভার করা ছিল।
বল
সেকেন্ড অধ্যায়ের আমি বলেছিলাম প্রথম দিকের থেকে একটা প্রশ্ন করবি, যেটা হচ্ছে বামাবোধিনী, ওটা এসছে, ওটা করেছিস।
দাঁড়াও। যাও।
আর ধরে নে এদিকে বিবেকানন্দ, বিবেকানন্দ থেকে কেমন প্রশ্ন এসছে দেখ, বিবেকানন্দের ওখানে সেকেন্ড অধ্যায় থেকে একটা বিবেকানন্দের প্রশ্ন, আবার একটা এদিক থেকেও প্রশ্ন এসেছিল।
স্যার। স্যার।
তো বিবেকানন্দ সম্পর্কে, স্বামী বিবেকানন্দ সম্পর্কে প্রশ্ন এসেছিল, তো নর্মাল আছে, ওটা সকলে পেরেছে, ঠিক আছে।
স্যার বলছি পরে তাহলে কথা বলবো। হ্যাঁ স্যার। স্যার পরে কথা বলবো তাহলে।
আহ
ঠিক আছে স্যার।
ম্যাপের কি বলে ম্যাথের যে সাজেশনটা করে দিয়েছি ওটা একটু দেখে নিস, ভালো করে একটু করে নিস। সকলকেই বলবো যে ম্যাথের যে সাজেশনটা দিয়েছি তারা একটু ভালো করে দেখ, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন লিঙ্কে, তোরা একটুখানি ভালো করে দেখে নিবি, সমস্ত অঙ্কগুলো করবি এবং যেগুলো যেগুলো পারবি না অবশ্যই গ্রুপে এসে বলে দিবি, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার। একটু পরে আমি করণীটা নিয়ে বসবো, অর্থাৎ করণীর পুরো অংশটাই না পাবো, যেটা তোরা কালকে আজকে রাত্রির মধ্যে পেয়ে যাবি, কালকে দেখে নিবি। আর ত্রিকোণমিতির যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে, ত্রিকোণমিতির যে যে সেকশনগুলো ইম্পর্টেন্ট সেগুলোকেও আমি একটুখানি মেনশন করে দেবো যে এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা একটু কর, বা আমি করে দেবো ভিডিওর মধ্যে, তোরা একটু দেখে নিবি। উপপাদ্যর কোনো সাজেশান নয়, সমস্ত উপপাদ্য দেখবি, সমস্ত সম্পাদ্য দেখবি। আর উপপাদ্যর মেনলি আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এটাকে একটু ভালো করে দেখবি। এছাড়া বত্রিশ আর চৌত্রিশটাও দেখবি। তার মানে এই নয় যে বাকিগুলো আমি দেখবো না, সমস্তটাই দেখে যাব, যেটা আসবে লিখবো। এবং হাইট অ্যান্ড ডিস্টেন্সটাকে একদম লাইটলি নিবি না, ওখান থেকে চেষ্টা করবি একটুখানি প্রয়োগগুলো দেখে যাওয়ার, ঠিক আছে। প্রয়োগগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে। এবং পরিমিতির সেকশন থেকে সকলে মনে করছিস যে গোলক আসবে, শঙ্কু আসবে, একটুখানি সম যে আমাদের ঘনক রয়েছে ওখান থেকে দেখবি। আর হচ্ছে আমাদের পাইপ রয়েছে, পাইপ মানে ওই কি বলবো পাইপ অ্যান্ড সিস্টেম, মানে ওই যেটা পাইপের মধ্যে রয়েছে না, ওই কি বলে ওটাকে, লম্ববৃত্তাকার চোঙ সামথিং, ওইটা একটু ভালো করে দেখবি। তো আশা করছি তোরা পরীক্ষা ভালো দিবি এবং যাদের যেখানে অসুবিধা অবশ্যই জানাবি। তো চল লাইভটা শেষ করলাম। আবার একজন কে এসছে দেখছি। স্যার খুব ভালো হয়েছে, কে বলছে? সমীর। তারপর একশো হবে, ঠিক আছে, সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, তোরা নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দে। বা সায়েন্সের পালা রয়েছে কিন্তু। কে এসছে? হ্যালো,
রাজ মন্ডল আমার নাম।
পরীক্ষা কেমন হয়েছে?
ফাটাফাটি হয়েছে।
ম্যাপ কমন ছিল?
একদম এক এক কিছু ছাড়িনি।
ম্যাপ কমন ছিল?
হ্যাঁ স্যার, সব, সব কমন। হ্যাঁ, সব।
আহ, পুরো সাজেশন মিলে গেছে তো?
সবগুলোই কমন ছিল একদম।
পুরো সাজেশন?
হ্যাঁ, হ্যাঁ স্যার। পুরো, পুরো, পুরো একদম।
ইতিহাসের দিন কি মনে হচ্ছিল স্যারকে গিয়ে মেরে আসি, তাই তো? ওরকম সাজেশন দিয়েছে। আর ভূগোলের দিন বলছে স্যারকে গিয়ে একটু, <laughs> তাই তো?
না। হ্যাঁ।
কিছু করার নেই বাবু, ইতিহাসে সবসময় এরকম প্রশ্ন করে, মানে বোর্ড একদম স্টুডেন্টদের কথা ভাবে না।
হ্যাঁ স্যার।
মানে ইতিহাসে যিনি আছেন মনে হয় তিনি হচ্ছে কি বলবো, মানে স্টুডেন্টদের প্রতি কোনো মায়া দয়া নেই, যা ইচ্ছা তাই দিয়ে দেবে, তোমরা করতে পারলে করো, না করতে পারলে ছাড়ো।
হ্যাঁ। <unintelligible> হ্যাঁ স্যার।
ঠিক আছে, চল নেক্সট পরীক্ষার জন্য ভালো করে প্রিপেয়ার কর, আর বেশি সময় নেবো না কারোর, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো ভূগোল পরীক্ষা সকলের ভালো হয়েছে আশা করছি, অল কমন।
ঠিক আছে, ঠিক আছে। <unintelligible>
ম্যাথটা ভালো করে দিতে হবে, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সটা আজকে একটু দেখে নে, তাহলেই পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো best of luck for your next exam, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চল।
হুম। হ্যাঁ, ঠিক আছে। হুম।